শেখ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
শেখ, আজকে তো আমরা এই কাবা চত্বর থেকে মদিনার উদ্দেশ্যে চলে যাব। এতদিন আমরা কাবার এই চত্বরেই থাকলাম, এখানে আমরা অনেক তাওয়াফ করলাম, পাশাপাশি ছিলাম। এখন যে আমরা চলে যাব, এই চলে যাওয়ার অনুভূতিটা কি সেটা যদি একটু বলতেন।
প্রথম কথা হচ্ছে, পৃথিবীর শ্রেষ্ঠতম সম্পদ, মানুষের শ্রেষ্ঠতম সম্পদ হচ্ছে কাবা। কাবা ছেড়ে যাওয়ার যে বেদনা, মানে আমি দুই হাজার উনিশ সালে যখন এসেছিলাম তখন আমার যে অনুভূতি হয়েছিল একই রকম অনুভূতি আমার এখনো হচ্ছে। হাজারবার আসলেও একই অনুভূতি হবে। স্বজন হারানোর বেদনা যে কষ্ট, তার চাইতে লক্ষ কোটি গুণ বেশি কষ্ট হচ্ছে কাবাঘর ছেড়ে যাওয়া। আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, যারা আপনারা আসেননি তারা হয়তো এটা বুঝতে পারবেন। আজকে আমরা চলে যাব মদিনার উদ্দেশ্যে। আমি যখন কাবা টাচ করেছি, আমার সাথে রফিক ছিল। কাবা ঘরটা যখন ধরে দোয়া করা শুরু করলাম, তখন আমার কাছে মনে হয়েছে যে মনে হয়েছে যে আমার এর চাইতে বেশি যন্ত্রণা আমার কোনোদিন হয়নি। মনে হয়েছে যে আমার আপন কেউ, আমার পিতা মাতা, সন্তান, স্ত্রী সব হারিয়ে গেল। মানে চিৎকার করে কাঁদতে ইচ্ছা করছিল, ওখান থেকে উঠতে পারছিলাম না। মনে হচ্ছিল যে পুলিশ এসেছিল উঠিয়ে নেওয়ার জন্য। মনে হচ্ছে পুলিশ আমার ওই মুহূর্তে সবচেয়ে বড় শত্রু। আমি আমার মনের কথাগুলো সেখানে বলবো। বিশ্বনবী বলেছেন, লা ইয়ারুদ্দু দুআ ফিল কাবা, কাবার ওখানের দোয়া আল্লাহ ফেরত দেয় না, আল্লাহ সব দোয়াগুলো কবুল করে। আজকে চলে যাও ইয়া আল্লাহ। আজকে ওখানে যে আবেগ দেখেছি, নিজে দেখেছি, অন্যদের মা বোনদের আবেগ, চোখের পানি, এটা আসলে ভাষায় সম্ভব না আসলে বলা, এটা সম্ভব। আমরা এখানে সবার জন্য দোয়া করেছি, সবার জন্য দোয়া করছি এবং আল্লাহর কাছে বলবো, আল্লাহ বাংলাদেশের মানুষদেরকে তুমি যেভাবে হেফাজতে রেখেছ, আল্লাহ তুমি সেভাবে আমাদেরকে হেফাজতে রাখো। বাংলাদেশের মানুষ যেভাবে বন্যা কবলিত পাঁচটি জেলা, ছয়টি জেলাতে যেভাবে সহযোগিতা করেছে, রব্বে করিম তুমি ঠিক কাবার মালিক, তুমি সেভাবে সহযোগিতা করো। বিশেষ করে আজকে দোয়া করেছি আল্লাহ, ফিলিস্তিন, ফিলিস্তিনে গাজায় যেভাবে নরনারী মুসলিম হত্যা হচ্ছে, আল্লাহ তোমার এই কাবার কসম দিও, তুমি তাদেরকে সেখান থেকে হেফাজত করো আল্লাহ। বিভৎস চেহারা দেখা যায় না, কষ্ট। আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি মুসলিমুনা ফিলিস্তিন, আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি মুসলিমুনা বাংলাদেশ। আমরা এই কাবার চত্বর থেকে যারা আমার শুভাকাঙ্ক্ষী, বিশেষ করে যারা আমাকে ফলো করেন, আপনাদের জন্য দোয়া করি, আপনাদের মনের আশা যেন আল্লাহ পূরণ করে দেয়। আসলে আসবেন, এখানে না আসা পর্যন্ত বুঝতে পারবেন না। ইনশাল্লাহ আমি চেষ্টা করব প্রতি মাসে একবার করে আসা, আপনাদের কে সাথে নিয়ে আসতে পারলে ভীষণ ভালো লাগবে। আমার সাথে যে চল্লিশ জন এসেছেন, তেতাল্লিশ জন, প্রত্যেকেই অত্যন্ত মন ভরে এখানে দোয়া করার সুযোগ পেয়েছে। আমি আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করি, বিশেষ করে আমার বন্ধুবর রফিক, তার জন্য দোয়া করছি আল্লাহ পাক তাকেও যাতে করে তার মনের আশা পূর্ণ করে দেয়। আসলে কথা শেষ হবে না, কাবার যে মূল্য, এখানে যিনি আসবেন তিনি বুঝবেন, তার আগে কেউ বুঝতে পারবেন না। কাবার যে ফিলিংস, খোদার কসম করে বলি, আপনি যখন কাবার গেলাপটা ধরবেন তখন আপনি বুঝতে পারবেন যে ভিতরে কি, মানে সব বলে দিই আল্লাহর কাছে, সব যন্ত্রণা, সব দুঃখগুলো আল্লাহর কাছে বলে দিই, আল্লাহ তুমি আমার সব যন্ত্রণাগুলো মুছে দাও, আল্লাহ তুমি আমার ব্যবসা বাণিজ্য সবকিছু তোমার নিয়ামত তোমার হাতে সোপর্দ করে দিলাম, সন্তান সন্ততি স্ত্রী সবকিছু তোমার হাতে সোপর্দ করে দিলাম। একটি কথা না বললেই নয়, আবার এখানে যে হাজারে আসওয়াদ, এই হাজারে আসওয়াদের এখানে চুমু দেওয়ার জন্য হাজার মানুষের একটা কম্পিটিশন থাকে। আল্লাহ পাক তাকেই কবুল করেন যিনি এখানে চেষ্টা করে পেয়ে যান। তবে এটা নিতান্তই আল্লাহ কবুলিয়াত। তবে একটা বিষয় খুবই কষ্ট পেয়েছি, নারী পুরুষের যে প্রেশার সেই জায়গায় ধাক্কা ধাক্কি, এটা ভীষণ কষ্টের। আমি সৌদি সরকারকে রিকোয়েস্ট করব তারা যেন এটা একটা ফরম্যাটে নিয়ে আসে, একটা সিস্টেমে নিয়ে আসে। দ্বিতীয় যে বিষয়টি বলতে আমাকে হচ্ছেই, সেটা হচ্ছে যে এখানের আপনার অন্যান্য যত যত কি ব্যবস্থাপনাগুলো আছে সেগুলো যদি অনেক সহজ হয়, আরো সুন্দর হয়, এটা আরো ভালো হবে আমার কাছে যেটা মনে হয়। সবকিছু মিলিয়ে এখানে না আসা পর্যন্ত আপনারা বুঝবেন না। আল্লাহ পাক আমাদের সকলকে, যাদের সামর্থ্য নেই তাদেরকে সামর্থ্যবান বানায়। আল্লাহ পাক অন্তত একবার হলো পুরো বিশ্বের মুসলিম উম্মাকে এই কাবার চত্বরে এসে দোয়া করার তৌফিক দান করুন। আমিন।
আমিন আমিন।